ওনাদের বিচার আল্লাহ করছেন, ওনাদের বিচার আল্লাহ করছেন। দেখলেন না, উনি পঁয়তাল্লিশ মিনিট সময় পেলেন না, উনি বাংলাদেশ থেকে ভারতে যে আশ্রয় নিলেন। কিন্তু আমরা এখনো এই আঠারো বছর অত নির্যাতন করে, আপনারা আছেন না? আছি তো আমরা, এখনো আছি, আমরা তো পালায় যাইনি, কিন্তু ওনারা পালায় গেলেন। একজন কোন নেতা নাই যে পালায় নাই, কোন কোন ডিস্ট্রিক্টের কোনো নেতাই নাই, তৃণমূল পর্যন্ত কোনো নেতা নাই। তাই এদের জন্য আবার এনাদের বাড়ি ঘর এগুলো ভাঙা চোঙা করা যাবে না। এটা ভাঙা চোঙা করলে এটা আবার আমাদের দুর্নাম হবে। আর চাঁদাবাজি, আপনাদের কাছে আর একটা কথা বলতে চাই, এই বাবা চাঁদাবাজি করা যাবে না। এই চাঁদাবাজি করতে যে আমাদের অনেক দুর্নাম হবে, আমাদের পার্টির ইমেজ নষ্ট হবে, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের ইমেজ নষ্ট হবে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার ইমেজ নষ্ট হবে। তাই আমি আপনাদের কাছে সবিনয় আর আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এই চাঁদাবাজি যা বন্ধ করুন, চাঁদাবাজি যা বন্ধ করুন। একটা চাঁদাবাজি বন্ধ করুন। আর একটা জিনিস, সেটা হচ্ছে মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। একটা মিথ্যা কথা বলবেন, দশটা মিথ্যা কথা ঠেকাতে হলে মিথ্যা কথা বলতে গেলে দেখবেন যে একটা সত্য কথা করতে গেলে দশটা মিথ্যা কথা বলতে হয়। আমি বলতেছি যে মিথ্যা কথা বলতে বলা যাবে না। মিথ্যা কথা যদি আপনার বলতে বন্ধ করে, তাহলে দেখবেন অনেক জিনিস সলভ হয়ে গেছে, অনেক জিনিস সলভ হয়ে গেছে। আর একটা কথা, মাদক, মাদক দ্রব্য।